নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমার তাপসী সাহা চ্যানেল আর মা ছেলে ইউটিউব চ্যানেলে দেখো আজকে আমি নিয়ে আসছি এই কাঁঠালের রেসিপি। দেখো গাছ থেকে একদম টাটকা টাটকা কাঁঠাল কেটে নেওয়া হয়েছে। দেখো দেখো রেসিপিটা কত সুন্দর সুন্দর হবে। আর তোমরা আমার সঙ্গে থেকে আমার পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে বন্ধুরা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। দেখো আমি চিংড়ি মাছ এখানে কত বড় বড় চিংড়ি মাছ নিয়েছি না, সব বড় বড় চিংড়ি মাছগুলো। দেখো এই চিংড়ি মাছগুলো আমি এখন বেটে নেব, আরে মানে বেছে নেব। আর দেখো এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, এই যে এরকম সাইজ করে আলু কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, রসুন ছুলে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সব কিছু আমি আলাদা আলাদা বেটে নেব। সঙ্গে নিয়েছি এখানে সব কিছু তো বললাম, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো। এখানে নিয়েছি দেখো লঙ্কা, শুকনো লঙ্কা দেবো একটু ভালো কালারের জন্য। তারপরে শুকনো লঙ্কা, এখানে ধনিয়া আছে, গোটা ধনিয়া, এখানে গোটা জিরা। আরও মশলা দেবো, এলাচ, দারচিনি, লবঙ্গ, সেগুলো দেওয়ার সময় দেখাবো। আরও কিছু দেবো, সেগুলো দেওয়ার সময় দেখাবো। তাই বন্ধুরা এখন আমি কাঁঠালটা কেটে নিই। দেখো কেটে ধুয়ে নিয়ে আসি। কাঁঠালটা এই যে কেটে নেই, অনেক বড় তাই কাটতে অনেক সময় লাগলো। দেখো বন্ধুরা কি সুন্দর রোয়া হয়েছে। এই তো রোয়া দিয়েও কিন্তু খেতে ভালো লাগে। এখন দেখো আবার আরেক পিস, চার পিস করে নেব। এক পিস রেখে দেবো, ডাল দিয়ে খাবো, নিরামিষ। আজকে আমি তিন পিস করব। তো এখন বন্ধুরা এখানে তো আঠা পড়বে, আমি কলতলা থেকে ধুয়ে নিয়ে আসি। এই দেখো, দেখেছো তো? এখন আমি এই আঠাটা ভালো করে ধুয়ে নিয়ে চলে আসি। আমি কাঁঠালে আঠাটা ধুয়ে নিয়ে চলে আসছি। এখন আমি কাঁঠালটা কেটে নেব। দেখো সবগুলোই আঠা ছাড়িয়ে নিয়ে আসছি। এই যে দেখো আঠাটা আমি ছাড়িয়ে নিয়ে আসছি। এখন আমি একটু কেটে নেই। বাবান তেলের শিশিটা নিয়ে আসো। হুম, এই দেখো কেটে নিচ্ছি। তো এরকম যে আমি এই যে কাঁঠার যে এই বোকাটা, সেটা আমি আগে ফেলে নিই। এই দেখো এটা ফেলে নিলাম। ফেলে নিয়ে আমি এখন এখানে টুকরো করে নিই। এই যে টুকরো টুকরো করে নিলে কাটতে সুবিধা হয়। দেখো পিস পিস করে নিলাম। তো এটার থেকেও আমি এটা ফেলে দেব, সবগুলোই আগে এরকম ফেলে দিয়ে নেব।
দেখো ছেলে তেলের কৌটাটা নিয়ে আসছে, আমি এই তো টুকরো টুকরো করে নিলাম। এই যে এখন আমি তেল মাখিয়ে নেব দায়ে, তাহলে আঠাটা লাগবে না। এই যে তেল মাখিয়ে নিলাম, এই যে, আর আমি দায়েও মাখিয়ে নিচ্ছি, তাহলে দাওটা কিন্তু তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। এরপরে আরও আছে বন্ধুরা চিংড়ি মাছ বাছা। কাঁঠাল রান্না তো অনেক ঝামেলার কাজ, ঝামেলা। দেখো ছোট ছোট করে নিলে এরকম একবারে ফেলে দেওয়া যায়। এই দেখো আমি এখন এটা পিস পিস করে নিচ্ছি, এটাকে তিন পিস করে দিলাম। দেখো কি সুন্দর হলো। কেটে কেটে জলে দিয়ে দিচ্ছি। তোমরা কে কে এরকম টাটকা টাটকা কাঁঠাল খেতে পছন্দ করো? গাছের একদম টাটকা টাটকা কাঁঠাল দেখো। তো আমি রোয়াগুলোও বেছে নেব, আগে আমি পেছনটা দিয়ে নিচ্ছি, এখানে জমা করছি। এই দেখো এরকম সাইজগুলো, রোয়াগুলো বেছে নেই। এই তো রোয়াগুলো, এই যে বীজগুলোও দেব। বীজটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এই দেখো এরকম করে বীজটা ভেতরে যে সাদাটা আছে আর হলুদ অংশটা আছে সেটা ফেলে দিতে হয়। তো বন্ধুরা এখন আমি সম্পূর্ণটা আবার বানিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি, টাইম অনেক লাগে। বন্ধুরা দেখো কাঁঠাল তো মানে এটা বাছাই হয়ে গেছে, আর এখন এই যে কোয়াগুলো তো বেছে নিয়েছি, এখন সব কিছু সেদ্ধ মানে বসিয়ে দেব। আর এখন আস্তে আস্তে সব কিছু রেডি করে নেব। দাদা বসে বসে বেছে দিল। প্রেশারের মধ্যে দিয়ে দিয়েছি, উপরে আছে কাঁঠালের রোয়াগুলো আর বীজগুলো, আর নিচে আছে কাঁঠালের যে নিচের অংশটা থাকে সেটা। এখন দিয়ে দিচ্ছি হলুদ। তো হলুদ দিলে আঠাটা যাবে। আর দিয়ে দিচ্ছি এই দেখো লবণ দিয়ে দিই দু চামচ, মানে সেদ্ধর সময় দিয়ে দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দু চামচ লবণ দিয়ে দিলাম। এখন ঢাকাটা দিয়ে দিব। এখন ঢাকাটা দিয়ে আটকে দিই।
কাঁঠাল তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, এখন আলুগুলো ভেজে নেব। কড়াই তো বসিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে মশলাটা করে নিই। প্রথমে টমেটোটা পেস্ট করে নিই, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা বেটে নেব, তারপর লঙ্কা, ধনিয়া, জিরা বেটে নেব। দেখো আমার সমস্ত মশলা রেডি, এখানে বাটাবাটি সব রেডি। কড়াইতে এখন আমি তেল দিয়ে দিই। প্রথমে আমি আলু ভেজে নেব ভালো করে, তারপর ভাজবো মাছ। সব আলুগুলো দিয়ে দিই, আস্তে আস্তে দিই, নাহলে তেল ছিটে আসবে। লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিই, তারপর একটু ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নিই। ভালো করে নেড়ে দিলাম, আস্তে আস্তে করে ভেজে নিই। আলুগুলো লাল লাল করে দেখো ভাজা হয়ে গেছে সুন্দর, একদম সাদা তেলে। এখন উঠিয়ে নিই। চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন তেল তো গরম হয়ে গেছে, এখন আমি ভেজে নিই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তেলে দিলেই তো সুন্দর একটা ভাজা লাল লাল টাইপের হয়ে যায়। এই দেখো লাল লাল হয়ে আসছে। গ্যাসের হিটটা বাড়িয়ে দিলাম, ভালো করে ভেজে নিয়ে তারপরে দেখাই বন্ধুদের। কাঁঠাল চিংড়ির আরেকটু ছোট হলে ভালো হয়, কিন্তু এই চিংড়িটা বড় হয়ে গেছে। চিংড়ি মাছ দেখো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। মাছ তো তুলে নিয়েছি, এখন ফোড়ন রেডি করে নিয়েছি। এখন তেলটা একটু বেশি করেই দিতে হবে। এই দেখো এতটা তেল লাগবে, দিয়ে দিলাম। তেলটা একটু গরম হোক। এখন কড়াইতে তেল গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিই। দিয়ে দেবো গোটা জিরে, গোটা জিরে, গোটা এলাচ। এখন দিয়ে দিব যেটুকু আছে তেজপাতা আর এলাচ। এখানে আরও দু তিনটা ছিল, হাতে উঠাতে পারিনি, একসঙ্গে দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পর এই যে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু একদম পুরো মাংসের সাথে করব, তাই টমেটোটা দিয়ে একদম কষিয়ে নিই। এখন দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে ভালো করে একসঙ্গে কষিয়ে নেব। সুন্দর দেখো ভালো করে নেড়ে দিলাম মশলার সঙ্গে। এখন চিনি দিয়ে দিব।
এক চামচের মতো এখন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে এখন সুন্দর কষানোটা লাল লাল হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে নেড়ে দেই। পরিমাণ মতো এক চামচ হলুদ দিয়ে দিলাম। সব দিয়ে এখন ভালো করে কষিয়ে নিই। এই মশলাটা দেখো কি সুন্দর কষানো হয়ে গেছে, আর উপর দিয়ে তেল বেরিয়ে গেছে। তাহলে আমি আর এরপরে দিয়ে দেবো লঙ্কা, জিরে আর ধনিয়া বাটা। এখন দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেবো। আর বাটিগুলো ধুয়ে একটু জল দিয়ে দেবো। হুম, কড়াইটা নড়ছিল, ঠিক করে দিলাম। এখন দেখো ভালো করে কষিয়ে নিই। দেখো মশলাটা কত সুন্দর কষানো হচ্ছে। আর এখন আমি একটু বাটিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম। জল দিয়েই মশলাটা আবার ভালো করে কষাবো। দেখো কষানো হচ্ছে। আর এখন আমি যে ভেজে রেখেছি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একসঙ্গেই কষিয়ে নেব। দেখো অনেকগুলো হয়েছে। মশলাটা দেখো কতটা হয়েছে কষানো। এখন ভালো করে নেড়ে নেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আলুটা দিয়ে দিয়েছি। মশলা বেশ কষিয়ে একদম না হয়ে গেছে একদম। দেখো আস্তে আস্তে করে কষিয়ে কতটা মশলা কতটুকু করে দিয়েছি। এখন দেখো চিংড়ি মাছগুলো দিই। প্রতিদিন পরে দিই রান্না করার সময়, মানে কাঁঠাল টাঠাল দিয়ে তারপর। আর আজকে আমি সব কিছু আগে দিয়ে দিলাম। দেখো এরপরে কাঁঠাল দেবো। এখন মাছ দিয়ে কষানো হয়ে গেল। এরপরে কাঁঠাল দেবো, জল দেবো। এরপরে কাঁঠালটা দিয়ে দিলাম। কাঁঠালটা দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে দিই। দেখো কাঁঠালটা দেওয়ার পর এখন আমি ভালো করে নেড়ে দিচ্ছি, তলে থেকে একদম উপর পর্যন্ত। সুন্দর করে এখন কষিয়ে কষিয়ে রান্না করব। হুম, কাঁঠাল দিয়ে দেখো একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এখন বাটিটা ধুয়ে শুধু এক বাটি জল দেবো, বেশি দেবো না। কাঁঠালটা সব সেদ্ধ হয়ে গেছে। কাঁঠাল ঝোল সব কিছু দেওয়ার পর দেখো ভালো করে ফুটে গেছে। এখন আমি এই যে হাতা দিয়ে গরম মশলা দিয়ে দিলাম, এই যে গুঁড়োটা। এখন গরম মশলা দেওয়ার পর আমি আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি, ভালো করে নেড়ে নিচ্ছি। এক কড়াই হয়ে গেছে ভর্তি, তাই পড়ে যাচ্ছে দেখো উপজে, মানে অনেকটাই হয়ে গেছে। এই দেখো, কারণ সবাইকে দেব তার জন্য এতগুলো করলাম। দেখো এখন আরেকটু ফুটলেই এখন নামিয়ে দেব। তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। অনেক কষ্ট করে করি বন্ধুরা, তোমরা যদি একটু সহযোগিতা না করো তাহলে কেমন করে হবে। তোমরা একটু আমার পাশে থেকো বন্ধুরা। এখন নামিয়ে দেবো। দেখো এখন গ্যাসটা অফ করে দিলাম, গরম মশলাও তো দেওয়া হয়ে গেছে। এখন একটু আমি তেলটা একদিকে হয়ে গেছে, এই দেখো, না অফ করে দিলে পুড়ে যেত। তো এখন আমি ঢাকাটা দিয়ে দিই। এই তো বন্ধুরা দেখো ঢাকাটা তুলে নিলাম। সুন্দর রান্নার রেসিপি হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করব আপনাদের দাদাকে আর ছেলেকে। আর তোমাদেরও কেমন লাগলো? দাদা টেস্ট করে নিয়েছে একটু, বলছে খুব ভালো হয়েছে। আর এখন ভিডিওটা আমি এখানেই রাখছি বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.